সুপ্রিয় দর্শক বন্ধুরা, এখানে দেখতে পাচ্ছেন এখানে একটা গিরিবাজ কবুতর আছে। এই যে দেখেন, এটা একটা মাখরা চোখের গিরিবাজ কবুতর, খুবই চমৎকার একটা কবুতর। এটা একটা নর, এটা আমি বাজার থেকে নিয়ে আসছিলাম। দেখতে পাচ্ছেন খুবই চমৎকার একটা নর এবং হাই ফ্লায়ার একটা নর। এই নরটার জন্য আমার একটা মাদির দরকার। যদি এরকম সেম কারো কাছে মাদি থাকে আপনারা যোগাযোগ করে আমাকে দিতে পারেন। আমার ফোন নাম্বারটা প্রত্যেকটা ভিডিও ডেসক্রিপশন বক্সে আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাবেন। সুপ্রিয় দর্শক বন্ধুরা, আমি মোহাম্মদ রেজওয়ান ইসলাম সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন এবং সেই সাথে সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সুপ্রিয় দর্শক, আমরা যারা কবুতর পালন করি শখে বা বাণিজ্যিকভাবে, আমরা কিন্তু উভয়ই আর্থিকভাবে কিছুটা ইনভেস্ট করি কবুতর কেনার জন্য, প্লাস কবুতরের খাবার এবং কবুতরের পরিচর্যার জন্য। তো আমরা কবুতর পালন করি শখে পালি আর বাণিজ্যিকভাবে পালি। আমরা কিন্তু প্রায়শই কবুতরের বাচ্চা নিয়ে থাকি। যারা বাণিজ্যিকভাবে পালি তারা তো বাচ্চা নেই, আর যারা শৌখিনতা বসে পালে তারাও কবুতরের বাচ্চা ফুটায়। তো যাই হোক, বর্তমান যে পরিস্থিতিটা, মোটামুটি শীত শেষ, বর্তমান আস্তে আস্তে গরম পড়তেছে, বাট এখনও ওইভাবে গরমটা পড়েনি, মানে না শীত না গরম, নাশীতোষ্ণ একটা আবহাওয়া বর্তমান বিরাজ করতেছে বাংলাদেশে। তো এই সময়টা এমন একটা সময়, বর্তমান কিন্তু মশার আবির্ভাবটা খুব বেশি। আমরা দেখি যে বর্তমান মশা, প্রচুর মশা। তো ফ্যান কিন্তু এই মুহূর্তে আপনি চালাতে পারবেন না আপনার খামারে, কেননা নাশীতোষ্ণ আবহাওয়ায় যদি আপনি ফ্যান চালান তাহলে কবুতর ঠান্ডা লেগে যেতে পারে, সম্ভাবনা থাকে। আর এই সময়ে আমরা যারা মানুষ, আমরা কয়েল ব্যবহার করি মশা তাড়ানোর জন্য। তবে কবুতরের জন্য মশা তাড়ানোর জন্য কয়েলটা উপযুক্ত বলে আমি এই মুহূর্তে মনে করতেছি না, কেননা কয়েল হচ্ছে বিষাক্ত একটি পদার্থ। আপনারা দেখবেন যে কয়েলের গায়ে কিন্তু খুব সুন্দরভাবে লেখা থাকে যে সাবধান বিষ, এটা যদি চোখে বা ত্বকে লেগে যায় তাহলে ধুয়ে ফেলুন বা ডাক্তারের পরামর্শ নিতে বলা হয়। তো যাই হোক, যেহেতু কয়েল একটি বিষাক্ত পদার্থ, আর কবুতর তো মানুষের মতো এদের মানে হৃৎপিণ্ড বলেন বা ফুসফুস বলেন, মানুষের মতো এতটাও ইয়ে না, মানুষের চেয়ে তো অনেক অনেক অংশে আপনাদের এদের এগুলো কম, ঠিক আছে, মানে ধারণ ক্ষমতাগুলো কম। কাজেই কবুতরের জন্য এটা খুবই খুবই মানে বিপজ্জনক একটা জিনিস কয়েল বিশেষ করে।
তারপর হচ্ছে কথা, বিশেষ করে মশার অত্যাচার কিন্তু বিশেষ করে কবুতরের বাচ্চাদের উপরে এফেক্ট করে। কারণ কবুতরের যে বাচ্চাগুলো, এই বাচ্চাগুলোকে মশা কামড় দিয়ে একদম মানে অন্যরকম করে ফেলে। তো এই মশার হাত থেকে বাচ্চাগুলোকে বাঁচানোর জন্য কিছু টিপস আমি আপনাদের সাথে শেয়ার করবো ইনশাল্লাহ। যারা কবুতরের বাচ্চা নিয়ে মশা নিয়ে একটু টেনশনে আছেন, উপকার হবে, সাথেই থাকবেন। আর আমার এই চ্যানেলটি যদি এখন আপনি সাবস্ক্রাইব করে না থাকেন, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। বন্ধুরা, প্রথমত হচ্ছে আপনার লফট বা আপনার খামারটা যদি অনেক বড় পরিমাণ হয়, অনেক বিশাল বড় হয়, তাহলে আপনি খামারের মাঝখানে একটা দুটো কয়েল জ্বালিয়ে রাখতে পারেন। এটা ততটাও সমস্যা হবে বলে আমার মনে হয় না, যদি খামারটা প্রচুর বড় হয়, ঠিক আছে। আর আমার মতো যদি ছোট্ট খামার হয়, একটা রুমের ভিতরেই সব কিছু, তাহলে আমি আপনাকে পরামর্শ দিব আপনি কখনোই কয়েল ব্যবহার করবেন না বা কয়েল ব্যবহার করা থেকে বিরত থাকবেন। আর তাছাড়াও যদি মনে করেন যে কয়েল ব্যবহার করা উচিত, তাহলে অবশ্যই আপনি যারা কয়েল বিক্রি করে বা বিশেষজ্ঞ যারা ডাক্তার আছে, স্পেশাল কিছু কয়েল পাওয়া যায় যেগুলো হচ্ছে আপনার বিষাক্ত না, ওই ধরনের কয়েলগুলো আপনি খুঁজে এনে জ্বালাতে পারেন। দ্বিতীয়ত হচ্ছে ধূপ। ধূপ পাওয়া যায় হচ্ছে ওই গাছগাছড়ার যারা ওষুধ বিক্রি করে এরকম দোকানে আপনি ধূপ পাবেন। অনেকেই চেনেন ধূপ, অনেকেই চেনেন না। যারা চেনেন না আন্তরিকভাবে দুঃখিত, কারণ এই মুহূর্তে আমি চিনাইতে পারতেছি না। তবে আশা করি 95% মানুষ ধূপ চিনে। দোকানে দোকানে ধূপের ধোয়া দেওয়া হয়। যাই হোক, এই ধূপ যারা চিনেন বা জানেন, যারা চিনেন না মুরব্বীদেরকে জিজ্ঞাসা করলে বলে দিবে ইনশাল্লাহ। ধূপ সন্ধ্যার সময় জ্বালিয়ে একটু ধোয়া আপনারা ইউজ করতে পারেন আপনার খামারে, কবুতরের জন্য ভালো হবে ইনশাল্লাহ, কোনো ক্ষতি হবে বলে মনে করি না আমি, আশা করি বুঝতে পারছেন। আর দ্বিতীয় যে কথা হচ্ছে যে কবুতরের যে বাচ্চাগুলো আছে, কবুতরের বাচ্চাগুলোকে সেফ রাখার জন্য সন্ধ্যা হয়ে গেলেই কবুতরের বাচ্চাগুলোকে ছোট্ট কার্টুনে ঢুকাতে পারেন। ছোট্ট কার্টুনে ঢুকিয়ে বাচ্চাগুলোকে মশারি দিয়ে পেঁচিয়ে আপাতত রাতটা রাখতে পারেন। সকালবেলা আবার মা বাবার কাছে দিলে ওরা আধার খাওয়াবে ইনশাল্লাহ। এভাবে আপনারা বাচ্চাগুলোকে সেভ করতে পারেন যে কয়দিন মানে পুরোপুরিভাবে গরমটা না পড়ে। আর পুরোপুরিভাবে গরম পড়ে গেলে আপনি সারা রাত ফ্যান চালাতে পারবেন। আর একটা পদ্ধতি আছে, পদ্ধতিটা এই মুহূর্তে আমি আপনাদেরকে দেখাইতে পারতেছি না, পদ্ধতিটা আমি বলেই দিচ্ছি। ন্যাপথলিন পাওয়া যায় বাজারে, অনেক হকার ক্যানভাসাররাও সাইকেলে করে আপনার ন্যাপথলিন বিক্রি করে, যেটা কাপড়ের সুগন্ধটা ধরে রাখার জন্য ব্যবহার করা হয়, কাপড়কে ভালো রাখার জন্য ব্যবহার করা হয়। এত বড় বড় গোল গোল সাদা সাদা রঙের, এগুলোকে ন্যাপথলিন বলা হয়। অনেকেই জানেন, যারা জানেন না তাদের উদ্দেশ্যে বলতেছি। এই ন্যাপথলিনগুলো আপনারা 2 প্যাকেট বা 3 প্যাকেট নিয়ে আসতে পারেন। আসার পরে আমরা যে 7 আপ খাই বা প্রাণ আপ খাই বোতলগুলো, 200 ml এর বোতলগুলো, প্রত্যেকটা বোতলে 3 থেকে 4টা ন্যাপথলিন আপনি ভিতরে প্রবেশ করে দিয়ে তারপর উপর থেকে আপনি বোতলের যে মুখাটা ওইটাকে আটকায় দিবেন। আটকায় দেওয়ার পরে বোতলের যে বডিটা আছে, এই বডিটাতে মোটামুটি 8 থেকে 10টা ছিদ্র করবেন। মোটামুটি এই কানি আঙ্গুলটা যেরকম এরকম ছিদ্র, এরকম সাইজের বা একটু ছোট এরকম সাইজের 8-10টা ছিদ্র করবেন বোতলে। করার পরে যেই আপনার লফটে যেই খাঁচাটার ভিতরে বাচ্চা অলরেডি আছে, বাবা মায়ের সাথে কবুতরের সাথে বাচ্চা আছে, ওই বাচ্চাওয়ালা যে খোপটা, ওই খোপটার যে কোনো একটা সাইডে, যে কোনো একটা কর্নারে সুন্দরভাবে আপনি বোতলটাকে বেঁধে রাখতে পারেন। যে কারণে ন্যাপথলিনের যে ঘ্রাণটা ওইটা ওই লফটের ভিতরে বের হবে, আর এই কারণে অনেক অংশে মশারা কিন্তু অত্যাচার কমিয়ে দিবে ওই খোপের ভিতরে, বা বাচ্চাগুলো সেফ থাকবে ইনশাল্লাহ। আশা করি বিষয়টি বুঝতে পারছেন। যদি বুঝতে পারেন অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিয়ে সাথেই থাকবেন, আর পরবর্তী ভিডিও দেখার জন্য অবশ্যই আমন্ত্রণ জানিয়ে শেষ করবো আজকের প্রতিবেদন।